আল্লাহর নবী বলেন, তিন প্রকার মানুষ, তিন শ্রেণী মানুষ যাদের জন্য আল্লাহ জান্নাত হারাম করেছে, কোনদিন জান্নাত পাবে না, যেহেতু হারাম হয়ে গেছে। তিনজনের ভিতরে প্রথম নম্বর নবী বলেন মুদমিনুল খাম, যারা নেশা পান করে, মদ পান করে, এই মাতালগুলো আল্লাহর জান্নাতে যাবে না, আল্লাহ জান্নাত হারাম করেছে। নাম্বার 2, ওয়াল আক, পিতামাতার অবাধ্য সন্তান কোনোদিন জান্নাতে যাবে না। মা বাপের অবাধ্য আচরণকারী সন্তান কোনদিন আল্লাহর জান্নাতে যাবে না। নবী বলছেন আল্লাহ ওই সন্তানের জন্য জান্নাত হারাম করে দিয়েছে, ও জান্নাতে পাবে না, যাবে না, মিলবে না। 3 নম্বর ওয়াদ্দাইয়ুস, দাইয়ুস কোনদিন জান্নাত যাবে না। লা ইয়াদখুলুনাল জান্নাহ, জান্নাত কোনদিন দাইয়ুস পাবে না, জাহান্নাম যাবে, জাহান্নাম যাবে, জাহান্নাম যেতে হবে। দাইয়ুসকে যে তার মেয়েকে বেহায়াই দেখে কিন্তু বাধা দেয় না, যে তার পরিবারের অশ্লীলতাকে রুখে না, বাধা দেয় না, প্রতিহত করে না, এই পুরুষটাকে দাইয়ুস বলা হয়। এই দাইয়ুস আল্লাহর জান্নাতে যাবে না। নবী বলছেন আল্লাহ তার জন্য জান্নাত হারাম করেছে। হাজী সাহেব উমরা করে চলেছে, হজ করেছে, উমরা হজ করে চলেছে। টাকার তো কম নেই ভাই, টাকার তো কম নেই। ও হজ করে চলে এসেছে চ্যাংরা বয়সে। চ্যাংরা বয়সে হজ করা ভালো, এটা ভালো, বেশি ভালো। তো হজ করে চলে এসেছে যুবক মানুষ, মনে করলেন 35-40 বছর বয়স, হজ করেছে। তো এই হাজী সাহেব ওর বেটিকে বড় মোবাইল কিনে দিয়েছে, বড় মোবাইল, অ্যান্ড্রয়েড মোবাইল। হাজী সাহেব আবার তাহাজ্জুদের নামাজও পড়ে, আর ওর বেটি বাড়িতে সারা রাত মোবাইলে চ্যাট করে, অন্যজনের সঙ্গে গল্প করে, দেখছে রুখে না। এই হাজী সাহেব হলো দাইয়ুস।
আপনারা আমার সঙ্গে বলেন, হাজী সাহেবকে দাইয়ুস। এই হাজী সাহেব কোনদিন কোনদিন আল্লাহর জান্নাত যাবে না। রাসূলুল্লাহ বললেন তার জন্য জান্নাত হারাম। আর আল্লাহর নবী যেটা হারাম করেছেন ওইটা কিয়ামত পর্যন্ত আর কোনোদিন হালাল হবে? জোরে বলুন। যদি ওটা হালাল হতে হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার দুনিয়াতে আসতে হবে, কিন্তু দুনিয়াতে আর আসবে? আসবে না। তিনটি গুনার কথা বললাম, এই গুনাহ করলে জাহান্নাম যেতে হয়। প্রথম নম্বর নেশা পান করলে জাহান্নাম যেতে হয়। জাহান্নামের কেমন শাস্তি তার জন্য রয়েছে, কেমন শাস্তি জাহান্নামে মাতালদেরকে দেওয়া হবে, কোন শাস্তি কি রকম খাবার দেওয়া হবে। নেন্দ্রা হরিরামপুরের ভাইয়েরা, যুবকেরা শোনেন, জাহান্নামীদের শরীর ফেটে, জাহান্নামীদের শরীর ফেটে ফেটে পচা রক্ত এবং পচা পুঁজ, দুর্গন্ধ পুঁজ বের হবে। পচা রক্ত এবং পচা পুঁজ জাহান্নামীদের শরীর থেকে বের হবে। কেন কেন কেন? জাহান্নামে কঠিন শাস্তি জাহান্নামীদের দেওয়া হয়। ওই শাস্তির কারণে শরীরগুলো ফেটে যাবে, পেকে যাবে। ওই ফাটা জায়গা থেকে, পচা জায়গা থেকে দুর্গন্ধ পচা রক্ত বের হবে জাহান্নামীদের শরীর থেকে, আর সাদা সাদা পুঁজ বের হবে। এই পুঁজ এবং পচা রক্ত এক প্রকার জাহান্নামীদের খেতে দেওয়া হবে। দুর্গন্ধ পুঁজ, দুর্গন্ধ পচা রক্ত, এই খাবার, এই পুঁজ তাদেরকে খেতে দেওয়া হবে। কেন কেন কেন? এরা কারা? কেন এই দুর্গন্ধ পচা রক্ত এবং পচা পুঁজ খাবে? কি অপরাধ তাদের বলো? এই খাবারের নাম কি তুমি বলো? আল্লাহ নবী বললেন, সাহাবীরা শুনে নাও, এই খাবার যারা খাবে তারা কারা? যারা দুনিয়াতে মদ পান করেছিল, যারা দুনিয়াতে নেশা পান করেছিল, যারা দুনিয়াতে গাঁজা খেয়েছিল, এক কথায় যারা শরাব পান করেছিল, হারাম মদ খেয়েছিল, নেশা পান করেছিল, ওই মাতালদেরকে আমার আল্লাহ জাহান্নামে দুর্গন্ধ পচা রক্ত, জাহান্নামে দুর্গন্ধ পুঁজ খেতে দেওয়া হবে। এরা ভালো খাবার পাবে না, পাবে না, পাবে না। এই খাবারের নামটা কি? আল্লাহ নবী বলেন, শুনে নাও, এই খাবারের নাম হলো রাদাগাতুল খাবাল, তিনাতুল খাবাল, রাদাগাতুল খাবাল। যারা দুনিয়াতে নেশা পান করবে, এই মাতালদেরকে জাহান্নামে রক্ত পুঁজ খেতে দেবে, এরা জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। অথচ কিছু মুসলমান দেখবেন সব সময় মুখে জর্দা ভরে থাকে, নাই? এরা কথা বলে না, নাই? অল টাইম মুখে জর্দা আছে, হারাম, মদ পান করছে, হারাম। কিয়ামতের দিন শুনিলেন জর্দা যেটা নেশা হয় মাতাল, আপনি জর্দা খান না, মাঝে মধ্যে সাদা পান যেমন চুন সুপারি খান, ওতে নেশা হচ্ছে না, ওটা মাঝে মধ্যে খান, অসুবিধা নেই। কিন্তু ওই পানি যদি জর্দার পাতা দেন, জর্দা দেন, তাহলে আপনার কি অবস্থা হবে কাল কিয়ামতের দিন বলেন। আল্লাহ রসুল বলছেন তাদেরকে পচা রক্ত এবং পচা পুষ তাদেরকে খেতে দেওয়া হবে। জাহান্নাম যাওয়ার আরো কারণ শোনেন। নবীজি স্বপ্নে দেখলেন দুইটি ফেরেশতা নবীজির দুই বাহুতে ধরে নিয়ে যেতে লাগলো। কোথায়? জাহান্নাম দেখাবার জন্য। নবী বললেন যেতে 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 হঠাৎ করে যেন আমার কানে কান্নার আওয়াজ ভেসে আসলো। কারা যেন কান্নাকাটি করছে, বিকুয়াট আওয়াজ করছে, আর্তনাদ করছে। জিব্রাইলকে নবী জিজ্ঞাসা করলেন, জিব্রাইল তুমি বলো কান্নাকাটি করে জাহান্নামে কারা? কেন তারা বাঁচাও বাঁচাও বলে আর্তনাদ করছে, কান্নাকাটি করে কেরা? এদের পরিচয় কি জিব্রাইল তুমি বলো। জিব্রাইল বলেন, আল্লাহর নবী আপনি আরো আগে চলুন, আরো আগে চলুন, আরো আগে চলুন, জানানো হবে। নবীজি বলেন, আমি জাহান্নামের দিকে দেখতে দেখতে আরো যেন আগে যাচ্ছিলাম। যেতে যেতে হঠাৎ দেখলাম জাহান্নামের ভিতরে কিছু মানুষের পা গুলোকে আকাশের দিকে বেঁধে রেখেছে, টাঙিয়ে রেখেছে, লটকিয়ে রেখেছে, আর তাদের মাথা মাটির দিকে উল্টো হয়ে রয়েছে। উল্টো করে থাকার কারণে ওদের গালগুলো ফেটে ফেটে যেন রক্ত পড়ে। আপনি আপনার এলাকার যে বাজার, আপনি বুনিয়াদপুরে যান, আপনি হরিরামপুরে যান, আপনার যে বাজার, ওই বাজারে দেখবেন যারা কসাই, কসাই, খাসি জবাই করে কসাই যারা দেখবেন অধিক টাউনেই পাওয়া যায়। কসাই দেখবেন ছাগলটা জবাই করার পর দেখবেন ছাগলের পায়ে একটা দড়ি কিংবা রড ঢুকিয়ে দিয়ে দোকানের সামনে টাঙিয়ে রাখে, যে যেখান থেকে মাংস চাই ওইখান থেকেই মাংস কেটে কেটে দেয়, তাই না? আপনারা বলুন, তাই না? তাদের পা উপরে আর ছাগল খাসি যার মাথা নিচে, দেখবেন টস টস করে তার রক্তগুলো মাটিতে পড়তে থাকে। এরকম সিচুয়েশন দেখেছেন কি দেখেননি বলেন? এরকম সময় আপনারা দেখেননি কোনোদিন? নবী বললেন, শোনো, জাহান্নামে দেখলাম কিছু মানুষের পা গুলোকে আকাশের দিকে ওই খাসির মতন, আর তাদের মাথা মুখমণ্ডল মাটির দিকে, নিচের দিকে মাথা। এই মাটির দিকে মাথা ঝোলার কারণে মুখগুলো ফেটে ফেটে রক্ত পড়ছে, টস টস করে রক্ত পড়ে। নবীজি বললেন, জিবরাইল তুমি বলো, মান হাউলাই, এরা কারা? কেন কেন কেন, কিসের কারণে তাদের পা গুলোকে আকাশের দিকে, কেন তাদের মুখমণ্ডল, কেন তাদের মাথা জমিনের দিকে বলো? জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী শুনিলেন এরা কারা? আল্লাহর ওই সমস্ত নাফরমান বান্দা বান্দিরা যারা দুনিয়াতে সিয়ামের মাস পেয়েছিল, রমজান মাস পেয়েছিল, রোজার মাস যারা পেয়েছিল, ওই সমস্ত বেরোজাদার যারা ইফতারের আগে ইফতার করেছিল, দিনের বেলায় খাবার খেয়েছিল, রমজান মাসের ফরজ রোজা যারা রাখেনি, ওই সমস্ত বেরোজাদারের দলেরা জাহান্নামে তাদের পা গুলো আকাশের দিকে থাকবে, উল্টো করে তাদেরকে টাঙিয়ে রাখা হবে। এরা আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। আল্লাহর জান্নাত তারা যাবে না যারা ফরজ রমজানের রোজাকে রাখে না। এখন মানে টাইমটা এমন সিচুয়েশনে আমাদের বক্তব্য রেখে অভ্যাস নাই এরকম পরিবেশে। ভাই আপনারা এতটি লোক দাঁড়িয়েছেন কেন? যদি ভালো না লাগে চলে যান, দাঁড়িয়ে থাকতে কে বলেছে? আবার ওইদিকে দেখছে, মাথায় মনে হচ্ছে গোবরও নাই এদের। ওদেরকে বলছি, ওরা আবার পেছন দিকে দেখছে যে অন্য কাউকে বললো নাকি আবার। হ্যাঁ বসবে না ভাই, বসেন আপনারা বসেন। এতটি লোক রাস্তায় দাঁড়িয়েছেন, এখানে লোক মাটি ফাঁকা আছে, তা এত বড় প্যান্ডেল করা দরকার কি ছিল? রাস্তায় দাঁড়িয়েই তো জালসা হতো। বসেন, আল্লাহ রাস্তায় বসেন, কেউ বাদ যাবেন না। এখনো দাঁড়িয়ে, এই বাংলা কি বুঝতে কম পারা যায় নাকি?
হ্যাঁ, আমি দোয়া করে দিচ্ছি ভাই, বসে ঠিক, হ্যাঁ লিখে রাখেন, লিখে রাখেন, আমি দোয়া করবো ইনশাআল্লাহ। ভালো আছেন? বসেন, আপনারা বসেন, শোনেন। তো তাহলে যারা সিয়ামের মাস পেল, রমজান মাস পেল, অথচ সিয়াম ছেড়ে দিল ইচ্ছা করে, কোনো কারণ ছাড়াই, আল্লাহ নবী বলছেন তাদেরকে জাহান্নামে উল্টো করে টাঙিয়ে রাখা হবে, উল্টো করে টাঙিয়ে রাখা হবে, উল্টো করে টাঙিয়ে রাখা হবে। এখন আপনারা একটু বলুন তো, মুখ খুলেন একটু। এখন আমাদের সমাজে অনেক মুসলিম আছে, অনেক অনেক, যারা রমজান মাসে বিনা কারণে রোজা রাখে না, এরকম লোক আছে না নাই? যদি ওকে জিজ্ঞাসা করেন, তুমি রোজা রাখোনি কেন? বলছে মুলি সাহেব খুব গ্যাস। এই কাস্টমার কম না বেশি? অনেক আছে। জাহান্নামে যাওয়ার কারণ তাহলে সিয়াম ত্যাগ করা। নবী জাহান্নামে আরো আগে দেখতে দেখতে নিয়ে গেলেন। নবীজি দেখতে দেখতে যাচ্ছেন, হঠাৎ জাহান্নামে একটা নদী দেখতে পেল। ওই নদীতে কোনো পানি নেই, ওই নদীতে কোনো জল নেই, কোনো দুধ নেই, ওই নদীতে রয়েছে পচা দুর্গন্ধ রক্ত। এত দুর্গন্ধ, দুর্গন্ধের কারণে টিকা যায় না। নবী বললেন, আমি দেখলাম কিছু মানুষেরা রক্তের নদীর মাঝখানে হাবুডুবু খেতে খেতে, সাঁতার কাটতে কাটতে উপর দিকে ওঠার চেষ্টা করে, উপর দিক থেকে পাথর মেরে তাদের আবার নিচে নামিয়ে দেওয়া হয়, আবার নিচে চলে যায়। দুর্গন্ধ রক্তের নদীতে তারা যেন হাবুডুবু খাচ্ছে। নবী থাকতে না পেরে বললেন, জিবরাইল তুমি বলো, মান হাউলাই, এরা কারা, কি অপরাধ, কেন তারা রক্তের নদীতে রয়েছে বলো? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী গো, এই লোকেরা হলো সুদখোর, যারা দুনিয়াতে সুদের টাকা দিয়েছিল, যারা দুনিয়াতে সুদের টাকা নিয়েছিল, ওই সুদ খানেওয়ালা আর সুদ লেনেওয়ালা, সুদ খানেওয়ালা আর সুদ লেনেওয়ালা, উভয়কে আল্লাহ রক্তের নদীতে চাপ চুবিয়ে রাখবে, ডুবিয়ে রাখবে। এরা আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না, মিলবে না।
এখন মুসলিম নন মুসলিম কোনো পার্থক্য আছে? এখন মুসলিম গায়ের মুসলিম আমাদের মধ্যে এখন কোনো পার্থক্য নাই। অমুসলিমরা সুদ খায়, ওদের হারাম নয়, আর আমাদের হারাম। এরপরও আমরা সুদের ব্যবসা, সুদের কারবারি করি। করে না ভাই? আমাদের দিক নাই? মেয়েরা গ্রুপ লোন দিতে যায় না, ওটা সুন্নত না? হ্যাঁ বলছে হ্যাঁ সুন্নত। ওটা গ্রুপ লোনটা বলে সুন্নত, তাহলে ফরজ কোনটা হয়? হ্যাঁ, মেয়েরা এখন দল দল প্রতিটি পাড়ায়, প্রতিটি মহল্লায়, প্রতিটি আপনার কিনে এলাকায় দেখবেন মেয়েদের গ্রুপ লোন তৈরি হয়ে গেছে। আপনাদের এলাকায় বোধহয় নাই না? আচ্ছা, সুদের টাকা কারবারি করেন, সুদ খাও চাই দাও, যেই করো না কেন, রক্তের নদী জাহান্নাম যাওয়ার জন্য তৈরি হয়ে আছে। রক্তের নদী তোমার জন্য বরাদ্দ রয়েছে। জাহান্নাম যাবে কে? তিন শ্রেণী মানুষ জাহান্নাম যাবে। এক প্রকার নবীজি বললেন শাইখুন জানি, বৃদ্ধ ব্যভিচারকারী, বয়স হয়েছে চরিত্র ভালো নয়, বয়স হয়েছে ক্যারেক্টার খারাপ, দুশ্চরিত্র বয়স্ক মানুষ যারা আছে, এই দুশ্চরিত্র বয়স্ক মানুষগুলো আল্লাহর জান্নাতে যাবে না। নবী বলছেন তিন শ্রেণী মানুষকে জাহান্নাম দেওয়া হবে। ওই তিনজনের মধ্যে এক নাম্বার হলো বৃদ্ধ ব্যভিচার করনেওয়ালা। বয়স হয়েছে কিন্তু চরিত্র ভালো নয়। অনেক বয়স্ক নানা আছে, চরিত্র খারাপ আছে না নাই বলেন? আছে। দ্বিতীয় নম্বর মিথ্যাবাদী বাদশা, মিথ্যাবাদী বাদশা শাসক, ও কোনোদিন আল্লাহর জান্নাতে যাবে না। আমি চিনি না, আবার বেল লাগাবেন না। আমি হরিরামপুরের কে নেতা, কে খেতা, কে ফেতা আমি কিচ্ছু চিনি না, ওটা আপনি নিজের গায়ে নিবেন না। কিন্তু আপনাদেরকে আমি জিজ্ঞাসা করছি, একটু মুখ খুলেন। এখনকার সময় যারা নেতা, বাদশার অপোজিটে নেতা, এখন আর বাদশা চলে না। এটা গণতান্ত্রিক দেশ, এটা রাজতান্ত্রিক নয় যে রাজার বেটা রাজা হবে, এটা গণতান্ত্রিক দেশ, নেতা। এখন আপনাদেরকে জিজ্ঞাসা করছি, মিথ্যাবাদী নেতা, আমাদের এলাকার নেতারা সত্য বলে বেশি না মিথ্যা বলে বেশি? হ্যাঁ, এতটি লোক বলে সত্য বেশি বলে না মিথ্যা বলে? 100টা যদি নেতা কথা বলে, আপনি খালি গুনবেন, 100টার মধ্যে 102টা মিথ্যা কথা বলে। সত্য কোনটা খুঁজেই পাবেন না, খুঁজেই পাবেন না। আরে কাব বিন উজরা, লম্বা একটা হাদিস, বলতে গেলে সময় লাগবে, বলবো না, খালি এটুকু বলছি। বলে এমন মানুষ আসবে, নেতা আসবে, মানুষের সামনে যখন কথা বলবে হিকমতের সঙ্গে কথা বলবে, মনে হবে যে এর চেয়ে ভালো মানুষ আর দুনিয়াতে কেউ নাই। লোকের কাছ থেকে চলে যাবে, ওর চেয়ে খারাপ আর দুনিয়াতে আর কেউ দেখতে পাওয়া। আমাদের নেতাগুলোর অবস্থা দেখেছেন? আমি বলিনি যে এখানকার নেতা, আপনি গায়ে লিবেনই না, আমি তর্জমাটা আপনাকে করলাম। তাহলে 2 নম্বর জাহান্নামীকে মিথ্যাবাদী বাদশা মানে নেতা। 3 নম্বর শুনলেন অহংকারী গরিব ও জাহান্নাম যাবে। তাহলে যে অহংকার করে, অহংকার করে জাহান্নাম যাবে। বিখ্যাত তাবি আমর ইবনে শুআইব তিনি তার দাদা এবং তার পিতা সূত্রে বর্ণনা করছেন, বলে কি, কিয়ামতের দিন কিছু মানুষকে আমার আল্লাহ পিপিলিকার সমান সমান করে বানাবেন, পিঁপড়ার সমান সমান। মানুষ এত খাটো, এত ছোট, এত ক্ষুদ্র, পিপিলিকার সমান সমান, পিঁপড়ার সমান সমান হবে। এই পিপিলিকার সমান সমান মানুষগুলোকে ফেরেশতারা পিটিয়ে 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 জাহান্নাম নেবে। জাহান্নামের ভিতরে একটা জেলখানা আছে। উত্তর দিনাজপুরে যেমন রায়গঞ্জ, দক্ষিণ দিনাজপুরে যেমন বালুরঘাটে জেলখানা আছে, মালদাতে জেলখানা আছে, বহরমপুর, দমদম, কলকাতা যেমন জেলখানা আছে, জাহান্নামের ভিতরে একটি জেলখানা আছে বন্ধুরা, ওই জেলখানাটার নাম বাউলা। জেলখানাটা কেমন? উপরে কোনো কাপড় নেই। আজকে জালসার প্যান্ডেলের উপরে দেখেন কত সুন্দর কাপড়, উপরে কোনো ছাদ নেই, উপরে কোনো টিন নেই, কোনো কাপড় নেই, প্যান্ডলি। তাহলে উপরে আছে কি? আগুনকে ঝুলন্ত করে রাখিয়ে দেওয়া হয়েছে। উপরে আগুন, চতুর্দিকে আগুন। এই বাউলাস জেলখানাতে ওই পিপিলিকা সমান সমান মানুষকে পিটিয়ে পিটিয়ে জেলখানায় ভরে দেওয়ার পর দরজা যখন লক করে দেওয়া হবে, উপরে আগুন, চতুর্দিকে আগুন, মাঝখানে সিদ্ধ হবে। এরা কুলুর খানির মতন দৌড়ে দৌড়ে বেড়াবে। এরা কারা? বলছেন যারা দুনিয়াতে অহংকার করেছিল, দুনিয়াতে যারা ফখর করে বেরিয়েছিল, অহংকার করনেওয়ালা আল্লাহর জাহান্নাম যাবে, আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না, দেবে না।
জাহান্নাম চলে যেতে হবে, কোন উপায় নাই। জাহান্নাম চলে যেতে হবে, কোন উপায় নেই। যারা দুনিয়াতে এরকম নিজেকে নিয়ে বড়াই, অহংকার, মানুষকে মানুষ মনে করে না, গরিবকে তুচ্ছ তাচ্ছিল্য করে, কোন উপায় নেই। আপনি গরিবকে বুকে জড়িয়ে নিতে পারেন না। দেখেন।